আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এগুলো হলো ফ্যানজল ব্যাট, এগুলো হলো কৃমির ট্যাবলেট। তো এগুলো কিন্তু আমি ফ্রিতে পেয়েছি, সরকারি পশু হসপিটাল থেকে নিয়েছি। অর্থাৎ আমাদের ভৈরব পশু হসপিটাল থেকেই আমরা বিনামূল্যে এই ধরনের ট্যাবলেট আরও বিভিন্ন কিছু ওষুধ বিনামূল্যে পাওয়া যায়, যা সরকারিভাবে খামারিদের জন্য বরাদ্দ করা থাকে। আপনারা কিন্তু আপনাদের নিকটস্থ পশু হসপিটাল থেকে এ ধরনের ওষুধগুলো, সরকারি ওষুধগুলো বিনামূল্যে আপনারা নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার ডরপার। আমার কাছে দুম্বা, ডরপার এবং সিব্বি গরু আছে বর্তমানে। তো আমি স্পেশালি ডরপার এবং দুম্বার জন্য কৃমির ট্যাবলেট আনছি। এগুলো আর কি কৃমিমুক্ত করার উদ্দেশ্যেই পশু হসপিটালে গিয়েছিলাম। তো পশু হসপিটালে যে কর্মকর্তা আছে, আমি ওনাকে বলছিলাম যে আমার দুম্বাগুলোকে বা ডরপারগুলোকে আমি কৃমিমুক্ত করব, আমার কৃমির ট্যাবলেট দরকার। তো উনি কিন্তু আমাকে প্রায় আশিটার মতন ট্যাবলেট দিয়েছেন এবং দেখলাম অনেক ওষুধ ওদের ওদের আন্ডারে অনেক ওষুধ আছে, অনেক রকমের ওষুধ, অর্থাৎ সবগুলোই কিন্তু খামারিদের জন্য। তো আমরা যারা জানি না, আমরা অনেকেই জানি না যে সরকারিভাবে কিন্তু বিনামূল্যে এইসব ওষুধগুলো আসে পশু হসপিটালে। তো আপনারা অবশ্যই পশু হসপিটালে, আপনাদের পশু হসপিটালে যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন, অবশ্যই বিনামূল্যে পাবেন। না হলে আপনারা দুই তিনজন একসাথে যাবেন, যাতে ওরা দিতে বাধ্য হয়। আশা করি এমনি দিবে। তো না দিলে আপনারা দলবদ্ধভাবে যাবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। তো এগুলো হচ্ছে ফ্যানজল ব্যাট, এগুলো পঞ্চাশ কেজি ওজনের জন্য একটা ট্যাবলেট, এগুলো প্রেগনেন্সি সেফ। তো আমি একটা করেই কিন্তু খাওয়াবো। তো এগুলো খাওয়ানোর সিস্টেমটাও আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিই, যারা অনেকে বোঝে না। তো আমরা কিন্তু সকালবেলা এগুলো খাওয়াই। হুম, আমরা সবগুলাকেই আমরা কৃমিমুক্ত করবো আজকে সকালে।
একটা তো হয়েছি তো, এটা পরে আছে। তোমার পরে ঠিক আছে।
তো এগুলো কৃমিমুক্ত করার সিস্টেমটা হচ্ছে আমি বলে দিই, ডরপার কিন্তু দেখতে একই ধরনের। তো আপনারা যদি একটা একটা করে খাওয়ান তাহলে কিন্তু প্যাঁচ লাগাই দিবেন, অর্থাৎ আপনারা একটাকে দুইবার খাওয়াই দিতে পারেন, এরকম ভুল হইতে পারে। তো এরকম যাতে না হয় আপনারা কি করবেন, সকালবেলা খালি পেটে একদম ভোরে এদের খাওয়াবেন, খাওয়াইয়া দরজা থেকে দরজা দিয়ে বের করে দেবেন, একটা একটা করে, একটা খাওয়াবেন, একটা দরজা দিয়ে বের করে দেবেন।
বড়
এভাবে করলে আপনার ভুল হওয়ার সম্ভাবনা কম। আর আমরা প্রথমে কি করি, যতটাগুলোকে খাওয়াবো আমরা যে পরিমাণ খাওয়াবো ওইটা ট্যাবলেট আমরা আগে হাতুড়ি দিয়ে একদম একটা কাগজের উপর রেখে একদম গুঁড়া করি।
হুম, একটা একটা
গুঁড়া করে আমরা এরকম সিরিজ দিয়ে আপনার জয়টাকে খাওয়াবো, অত সিরিজ পানি এটার সাথে মিশাই, মিশাই ভালো করে একদম নাড়া দিয়ে মিশাই দিই। মিশাই দিয়ে আপনার এভাবে ধরে একটা একটা করে এক সিরিজ করে খাওয়াই দিই। অর্থাৎ আমরা জয়টাকে খাওয়াবো ওই সিরিঞ্জ পানি এটার সাথে মিক্সড করি, মিক্সড করে আপনার এই কৃমির ট্যাবলেটটাকে গুঁড়া করে একসাথে আমরা মিক্সড করি।
কালাটা এবার এটা লড়ে না।
মিক্সড করে কিন্তু এভাবে ধরে ধরে একটা একটা করে আমরা খাওয়িয়ে দিই। অর্থাৎ আমরা যে পরিমাণ পানি দেই সেই পরিমাণ কিন্তু এক একটা পশুর জন্য নির্ধারণ করে পানি দিই। অর্থাৎ পাঁচটা থাকলে পাঁচ সিরিঞ্জ পানি দিই, পাঁচ সিরিঞ্জ পানি দিলে তো পাঁচটার এক সিরিঞ্জ করে খাওয়াই দিই। আর পাঁচটা বড়ি একসাথে ফ্রেশ করে ফ্রেশ করে একটা ডিব্বাই নেই, কারণ বারে বারে আপনি একটা একটা করে করতে পারবেন না, অনেক সময়ের ব্যাপার।
এবার ল্যান্ড জ্বলাটা লাগারল তো জব করে এলাম। ওই ল্যান্ড জ্বলাটা রে,
বারে বারে একটা করবেন একটা খাওয়াবেন, এইভাবে না। আমরা একটা আপনার মগের মধ্যে একসাথে পাঁচটা বা দশটা মিক্সড করি, মিক্সড করে আবার দশ দশ সিরিঞ্জ পানি দিই, পানি দিয়ে এইভাবে ধরে ধরে একটা একটা করে খাওয়াই দেয়।
সাদাটা রে, এটা লড়ে না। পশম বড় যায়। হান্টেলের পাতলা পশম যে, হান্টেলের পশম পাতলা, এটা তার পশম তো মরি।
খাওয়ায় কিন্তু আপনারা বাইরে সাইডে দিবেন, অর্থাৎ খামারের যে ঘোরার জায়গা এখানে সাইডে দিবেন, আর ঘরের থেকে বের করে দিবেন একটা একটা করে, তাহলে কিন্তু আপনার সমস্যা হবে না।
আস্তে।
তো এইভাবে আমরা খালি পেটে খাওয়াই, আপনারাও কিন্তু এইভাবে ওষুধ খাওয়াতে পারেন। ধন্যবাদ সবাইকে।